আমি যেভাবে করেছি দেখো, দেখতে কত সুন্দর হয়েছে, সেইভাবে করবে। যদি আমার রেসিপিটা তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। গরমের মধ্যে এইভাবে রান্না করবে, খেয়েও তৃপ্তি পাবে। বেশি তেল মশলা পড়েনি। যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে বেশি তেল দেবে, নইলে আরও কম তেল দিতে পারো। আমি যেভাবে রান্না করেছি এইভাবে তোমরা করতে পারো, খেতে ভালোই হয়। আমি আজকে চাল কুমড়ো রান্না করি, ওই জন্য চাল কুমড়োটাকে আমি এইভাবে কেটে নিয়েছি আর এতটুকু আলু কেটে নিয়েছি ওইভাবে। আমি এই যে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টার আগে, এই মটর ডাল আর এই যে 3টা কাঁচা লঙ্কা আর এতটুকু আটা দিয়ে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর দিচ্ছি অল্প নুন দেব। আপনারা যে যেমন খাবেন সেই অনুযায়ী নুন দেবেন। এখন আমি একসঙ্গে এটাকে মেখে নিচ্ছি, একটু ফেটিয়ে নিব, তাহলে বড়াগুলো নরম হবে। এখন আমি বড়া করব, অল্প তেলে, বেশি তেলে করব না। আমি বড়াগুলো বেশি তেল হয়ে গেছে, আমার আরও কম তেল দেওয়া দরকার ছিল। এইভাবে আমি সব কয়টা বড়া আমি এইভাবেই দেব। ভাজাটা দেখাচ্ছি আমি কী করে ভাজবো। আমি উল্টিয়ে দিচ্ছি। বড়াগুলোকে ভালো করে ডালটাকে ফেটিয়ে নিবে, তাহলে বড়াটা নরম হবে তুলোর মতন। এখন আমি এই যেরকম ভাজা হয়েছে আমি বড়াগুলোকে তুলে নিচ্ছি। আমি এইভাবে সব কটাই বড়াকে আমি ভেজে নেব এরকম করে করে। আরও কম তেলে ভাজলে হয়, কেন এটা তো চাল কুমড়োর মধ্যে দেবো, অল্প তেলেই ভাজতে হয়। বলে চাপড় ঘন্টা, চাপড় ঘন্টা মানে অল্প অল্প তেলেই ভাজতে হয়, বেশি তেলে ভাজার দরকার হয় না। আরও গরমের মধ্যে যত কম তেল মশলা খাওয়া যাবে তত হজম হবে, নইলে না অস্থির অস্থির লাগে। এখন বেশি তেল দিয়ে খেতেও না ভালো লাগে না। এখন তো মুখের মধ্যে রুচি নেই, ওই জন্য তিতো শুক্তো এইগুলো খাওয়া ভালো। আর হলো টক জাতীয় জিনিস এইগুলো খাবে, আমরা তো তাই খাই। এই যে অনেকদিন এইভাবে খেতে খেতে তো মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে, তাই কম তেলে আমি এটা করব। আমি তেলে তেজপাতা ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এখন দেব এই যে পাঁচ ফোড়ন দিচ্ছি, আর দিচ্ছি তেজপাতা।
আর দিচ্ছি সর্ষে ফোড়ন। অল্প তেলে করছি আমি গরমের জন্য, আর চাল কুমড়োতে বেশি একটা তেল লাগেও না, কম তেলেই হয়ে যায়। মাছ মাংসের মতন তো এত তেল না, আরও গরমের জন্য কম তেল খাওয়াই ভালো। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুটা, এই যে আলু। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে আদা কুচিয়ে নিয়েছি, এই যে আদাটা দিয়ে দিলাম। এর সঙ্গে একটু ভাজা ভাজা হবে। আর এর সঙ্গে আমি অল্প হলুদ দিচ্ছি। এখন আমি এই চাল কুমড়োগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই যে চাল কুমড়ো আমি কেটে রেখেছিলাম, এখন দিচ্ছি। এখন এখানে আমি অল্প নুন দিচ্ছি, যে যেমন নুন খাবে সেই অনুযায়ী দেবে। আমি অল্পই দিলাম, কেন আমার চাল কুমড়ো তো বেশি নেই, অল্প। যদি বেশি হয় সেই অনুযায়ী সব মশলা, নুন, হলুদ সব বেশি বেশি দিতে হবে, কম হলে কম দিতে হবে। এখন এর মধ্যে এই যে চাপড়গুলো আমি দিয়ে দিলাম, মানে বড়াগুলো দিয়ে দিলাম, যে বড়াগুলো আমি করেছিলাম। দেওয়ার পরে এর মধ্যে আমি এই যে ডালের বাটি ধোয়ার মধ্যে আমি অল্প আটা গুলে দিয়েছি, নইলে আলাদা আলাদা হয়ে আসে, এই যে একটার সঙ্গে আলাদা। এটা দিলে একটু আঠা আঠা হবে। ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম আটা দিয়ে মিশিয়ে। একটু ঢেকে দেবো, নইলে বড়িগুলো নরম হবে না। আমি এখন এটা দিয়ে ঢেকে দিলাম। এখানে আমি অল্প চিনি দেব, নিরামিষ তরকারি তো একটু চিনি না দিলে ভালো লাগবে না। আমি একটু চিনি দিয়ে দিলাম। আমি ঢাকনাটাকে তুলে দিয়েছি, এই দেখো একটু আঠা আঠা হয়ে গেছে। এই যে এখন এর মধ্যে আমি কি করব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দিলাম। এখন এটাকে আমি তুলে দিচ্ছি।
এখন এর মধ্যে আমি ওই যে অল্প ঘি দিয়ে দিচ্ছি। আমার চাপড় ঘন্ট, চাল কুমড়োর চাপড় ঘন্টটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য আবার একটু ঢেকে দেব। এই গরমে গরমে কি হবে, বড়িগুলো আরেকটু নরম হবে, খেতে ভালো লাগবে। ঢাকনাটাকে আমি সরিয়ে দিয়েছি। এই যে দেখতে কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব ভালো হয়। দেখি তো বোঝা যাচ্ছে জিনিসটা কেমন হবে। এই যে আমি যেভাবে করেছি তোমরা এইভাবে করবে। যদি আমার রেসিপি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।